কে কিনেছে রে বালটা? আমি নির্লজ্জ, আমি খাই সারাক্ষণ খাবো।
দাও
2000 টাকা শপিং করি, 2000, 2000 টাকায় কি হয় রে?
আর তো hey guys, welcome to my new blogs.
ডিসক্লেমার।
আমি কুশল, আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস আজকে না অনেকদিন পর খুব আনন্দ, কেন বলো তো? আজকে কাজ থেকে ফিরছিলাম যখন বাড়িতে, তখন দেখি আমাদের স্কুল মাঠ, মানে আমি তো কানাইপুর হাই স্কুলে পড়তাম, তো কানাইপুর হাই স্কুল মাঠে স্পোর্টস হচ্ছিলো, বার্ষিক স্পোর্ট। তো সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, স্যারদের সাথে কথা হলো, অনেক গল্প হলো, ঠিক আছে। আর মানে ছোটোবেলায় যে খেলতাম মানে স্কুলে, তো সেই স্মৃতিগুলো একটুখানি মনে পড়ে গেলো। মানে খুব খুব খারাপ লাগছিলো যে এখানে আমার সব বন্ধুরা ছিল, এখানে খেলতাম আমি, এখানে আনন্দ করতাম, এখানে মজা করতাম। তো সেই সব স্মৃতিগুলো না বেশ মজা মনে পড়ছিল। তো বাড়িতে আসার সময় ভাবলাম অনুর জন্য কিছু নিয়ে যাই স্কুলের সামনে দিয়ে। আমাদের একটা বাড়ি মানে স্কুলের সামনে একটা মাখা কাকু বসে, তো তার কাছ থেকে আমি কি কি এনেছি তোমাদের দেখাই। তোমাদের জিভেও কিন্তু জল আসবে, ঠিক আছে? আর তোমাদেরও মনে পড়ে যাবে স্কুলের সামনে সেই মাখাগুলোর কথা। তো এই দেখো কামরাঙা নিয়ে এসেছি, গোটা গোটা কামরাঙাটা মাখিনি, ঠিক আছে। আর নিয়ে এসেছি সব থেকে ফেমাস চাটনি, ঠিক আছে। এক সময় পয়সার জন্য কিনতে পারতাম না, বিশ্বাস করো, খুবই গরিব ছিল, মানে গরিব ছিল তো, তো সেই ক্ষেত্রে কেনা হতো না, দাদার কাছে চেয়ে চেয়ে সবার কাছে চেয়ে চেয়ে খেতে হতো। তো এই দেখো এইগুলো চিনতে পারছো তো? সেই 25 পয়সা করে এখনও কিন্তু সেই 25 পয়সাই আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি প্রিন্ট আউটটা, এ দেখো এখনও কিন্তু এই জিনিসটা 25 পয়সা আছে, মানে সব কিছু দাম বাড়লেও কিন্তু এই জিনিসটার দাম বাড়েনি। মানে এটা কিন্তু আমাদের একটা ছোটোবেলাকার স্মৃতি বলতে পারো। আর একটা জিনিস হচ্ছে এইটা ফুল মাখা। তো অনুর জন্য এই ফুল মাখাটা নিয়ে যাচ্ছি, অনুর তো খুব পছন্দ হবে, ঠিক আছে। ও এই মাখা ঝোঁকা খেতে একটু বেশি ভালোবাসে। আর যেই জিনিসগুলো নিয়ে যাচ্ছি সত্যি কথা বলতে গেলে এইটা সব থেকে স্পেশাল জিনিস, আর কামরাঙাটা তো আছেই। তো চলো অনুর কাছে যাই আর ওর মুখে রিয়াকশানটা নিয়ে আর দেখি ওর ছোটোবেলাকার স্কুলের কথা মনে পড়ে কিনা। তো আজকে না খুব ইমোশান হয়ে গেছি, কারণ সত্যি কথা বলতে গেলে অনেক দিন পর স্কুলে গেছি, তো স্কুলের একটা আনন্দই আলাদা, ঠিক আছে। সেই সব কথা মনে পড়ছে খালি আমার। তো বেশি কথা না বাড়িয়ে চলো অনুর কাছে যাই আর ওর রিয়াকশন নেবো, চলো। চলে এসছি গাইস নিয়ে, এবার অনুর কাছে যাই, চলো। অনু, ও সোনু, অনু কই? ওপরে নাকি? ও তুমি কি করছো শুনু? খোলো খোলো। কই? এই তো ইমা,
ভাল লাগছে?
এটা নতুন ড্রেস মনে হচ্ছে।
হ্যাঁ,
এ কি হলো, এই ড্রেসটা কোথা দিয়ে আসলো?
এটা আমি নিলাম তো, আজকে আসলো।
মানে
হ্যাঁ
কে নিলা, কে বুঝলাম না ঠিক আমি।
এটা নিয়েছি। দেখ কত স্টাইল, বছর শুরু হতে হতে আমার স্টাইল শুরু। জিকালালা জিকালালা জিকালালা। দেখ না এখান থেকে দেখেছি বাবু, এখান থেকে কাটাই দেখ।
তুমি কি পাগল টাগল আছো নাকি? তুমি লিপস্টিক ফিপস্টিক কি করছো তুমি ঘরের ভেতরে?
আর একটু এগুলো পরে দেখছিলাম যে কেমন লাগছে।
হিমা, এই ড্রেসগুলো কোথা দিয়ে আসলো?
নিয়েছি তো আমি এগুলো।
নিয়েছিস মানে?
নতুন বছর শুরু, একটু নতুন লুক হবে। ওই ভেদা মার্কা 2025 সালের একটা জামা আমি পরবো না, 2026 দিন নতুন নতুন জিনিস পরবো।
এই ড্রেসগুলো কোথা দিয়ে শুরু হলো?
এটা আমি নিয়েছি। দেখ তো বাবু কোনটা বেশি ভালো লাগছে আমাকে।
তোর কি মাথা পাতা খারাপ আছে নাকি? তুই এতগুলো ড্রেস কিনেছিস, কি ব্যাপার?
হ্যাঁ বলতে নাই, নতুন বছর না, ভালো লাগে নতুন নতুন পরতে।
আমার ফোন কই? আমার ফোন দে, ফোন দে আমার।
ওই যে,
বালে
এই ওটা কি আমার ফোন না?
কি
ওটা কি আমার ফোন না?
ওই ফোনে ফোন পেটা খোলাই আমার ভুল হয়েছে বুঝলি তো। ফোন ধরবি না বলে যাবি কিন্তু অনু, ফোন ধরলে কিন্তু তোর একদিন কি আমার একদিন, তোর বুঝতে পারবি।
তাহলে আমি কি বাড়িতে ফোন ব্যবহার করবো না?
তোকে এইগুলো অর্ডার কে দিতে দিয়েছে?
হ্যাঁ,
তোকে অর্ডার কে দিতে বলেছে এগুলো?
এইটা অনলাইনে নিয়েছি,
এইটা অনলাইনে কবে নিলি?
এটাই অনলাইনে নিয়েছি।
মানে তোমাকে বলেছে করে যে অনলাইনে অর্ডার দিয়েছি কৌশিক,
হ্যাঁ, আর এই তিনটে খুব সস্তা ছিল এগুলো।
টাকা দিবি, মানে ফোন পে আছে যখন তখন মানে স্ক্যান করবো আর নিয়ে নেবো নাকি?
এগুলো সব
স্ক্যান করবো আর চলে আসবে নাকি? একদম ইয়ো পুরো ইয়ো ব্যাপার নাকি?
ইয়া ব্যাপার কি আছে? আমার কি নিজের ইচ্ছা লাগে না? আমি সব কিছু তোকে বলে নেবো।
মানে যখন তখন যা খুশি তাই, তাই তো?
এটা কত নিয়েছে বলতো? এটা 200 টাকা, মাত্র 200 টাকা।
কত নিয়েছে? আরে 200 হোক আর 400 হোক, আমি তুই কিনেছিস।
এগুলো সব 200 করে।
ও 200 করে মানে মানে যা পারবো কিনে যাবো তাই তো? মানে যা বাল চাল যা পারবো কিনে যাবো তাই তো?
দুদিন পর তো এদিকে ওদিকে ঘুরতে যাবো, তাই এগুলো নিয়ে রাখলাম। কখন কিনবো বল, ওর জন্য এগুলো কিনে ফিনে রাখলাম। দেখ কত এই জিন্সটার সাথে কত স্টাইলিশ লাগছে। আর একটা নেভি ব্লু কালারের জিন্স কিনলাম।
তুই ওইটা অনলাইন অর্ডার দিয়েছিস তো?
হ্যাঁ,
রিটার্ন করবি আজকে।
এটা কত সুন্দর লাগছে, এটা আমি অনেক খুঁজে খুঁজে পেয়েছি, অনেক খুঁজে খুঁজে এটা কিনেছি আমি।
কি হয়েছে? এই তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন?
এই যে দুদিন আগে 2500 টাকার মতো আমি শপিং করে দিলাম বল বছরের শুরুতেই, তারপরে তুই এগুলো কেন কিনেছিস বলতো? কেন কিনেছিস তুই এগুলো? টাকা কি কোনো মা বাপ নেই আমার?
আরে বাবা, নতুন বছর শুরু হচ্ছে তো,
এই টাকাটা কি কোনো মা বাপ নেই আমার?
তো ওই কারণের জন্য তোকে 2500 টাকার মতো শপিং করে দিলাম, হ্যাঁ কি না বল?
হচ্ছে তো, ওর জন্যই তো নিয়েছি।
হ্যাঁ বা না আমাকে ছুঁয়ে বল তুই।
2500 শুধু আমারটা কিনেছিস, তোর জন্য একটা জ্যাকেট কিনিস নি, সেটাও আমার কাছে 2000 টাকা শপিং করেছি আমি। তুই তো 500 টাকা, তোর হুডিটাই দাম নিয়েছে 500 টাকা, তাহলে ওইটা কেন?
শালার যাতে আমি একটা শালা ফাটা জায়গা পরে বছরকে বছর কাটিয়ে দিচ্ছি, শালা জায়গা কিনতে পারছি না। তুই ওইটা কিনছো, তুমি ওই জামা কাপড় দিন রাতে 24 ঘন্টা খালি শপিং শপিং করে বেড়াচ্ছ নাকি?
কোথায় দিনটা 24 ঘন্টা শপিং করলাম, ও এরকম কেন চলে যাচ্ছে?
তুই
এগুলো আমার এরকম বলতে নয়।
এগুলো বা ছিঁড়ে দেবো কিন্তু বলে দিলাম, আমি ছিঁড়ে দেবো কিন্তু, আমি কিন্তু ছিঁড়ে দেবো বলে দিলাম কিন্তু।
ওইগুলো বসর ব্যাং ভাল লাগে না, ধুর। এরকম কেন হচ্ছে? আমি কিছু কিনবো না, আর কিচ্ছু কিনবো না, আর কিচ্ছু কিনবো না, আমি আর কিচ্ছু কিনবো না।
কি হাত দিবি না তুই, সর
আমি তোর ঘরে সব কাজ করে দেবো, তোর ঝুল পরিষ্কার করে দেবো, ফ্রিজ পরিষ্কার করে দেবো, সব যাও করে তার থেকে ডবল কাজ করবো আজকে দিয়ে।
সর, তুই সর, তুই সরে যা কিন্তু বলে দিলাম, মেরে দেবো কিন্তু বলে দিলাম, মেরে দেবো কিন্তু আমি, মাথা মাথা গরম হয়ে গেছে মার, সরে যা।
সত্যি কথা বলছি, আজকে দিয়ে। এগুলো আমার নতুন জামা, এগুলো আমার নতুন ড্রেস।
নতুন দেখে নিকুচি করেছে, নিকুচি করেছে নতুন নতুন ড্রেসের। মাইনা বেলা ঢুকতে না ঢুকতে বা মাইনা শেষ, আমার পয়সা একটা পয়সা নেই আর হাতে।
আমি কত টাকা নিয়েছি? আমি 800 টাকা শুধু একটু কিনেছি এগুলো। এদিক ওদিক যাই লাগে তো বল, ভিখারির মতন চলাফেরা করবো নাকি রাস্তাঘাটে? তো বছর শুরু, এদিক ওদিকে যাবো, একটা জামা প্যান্ট পরে সব জায়গায় যাবো।
সবসময় ভাবি তোকে একটু ভালো মন্দ, তোকে কতগুলো কিনে দিচ্ছি, কতগুলো কিনে দিচ্ছি, তারপরে তোর কি করে লাগে এগুলো? আমি যে একটা জামা 4টে বছর 5 3 বছর 4 বছর করে পরে, তারও বেশি পরে আছি।
তোরা ছেলে, আমরা মেয়ে, আমাদের লাগে।
ও মানে ছেলেদের কোনো সাজগোজ নেই তাই তো?
ওটা বলেছি আমি।
তুই খাবি বলে ভালো মতো দেখ এগুলো কিনেছি, দেখ দেখ দেখ, খা খা এগুলো খা, কুল মাখা টুল মাখা সব কত কত কিনে এনেছি দেখ।
ফেলে দিবি কেন? ফেলে দিবি? এনেছিস ভালো কথা, কিন্তু দেখলাম এনেছিস, তো আমি কিছু বললাম না, তোর মাথাটা গরম তাই না তুই বলা শুরু করবি খাই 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 শুরু। ফেলে দিলি কেন এরকম ছুঁড়ে? আমাকে নিয়ে তোর এত রাগ
ফোন দিয়ে এটা ডিলিট কর।
কি?
ফোন পে কোথায় গেল? তুই এবার খাচ্ছিস?
হেভি স্বাদ হয়েছে।
কি নির্লজ্জ বেহায়া, ছি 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 ছি,
হ্যাঁ আমি নির্লজ্জ, আমি খাই, সারাক্ষণ খাবো। খাবারের জিনিস নিয়ে নো কম্প্রোমাইজ। কেন ছুঁড়ে ফেলবি? আগে খাই, খাইতে তারপর ঝামেলা করবো।
কি নির্লজ্জ বেহায়া বাল তুই সত্যিকারের।
হুম হুম হুম
এই এগুলো কর নাই।
প্লিজ।
হাত জোর করছে, প্লিজ আমার জামা কাপড় নিয়ে করিস না প্লিজ বাবা, প্লিজ।
আমি কিন্তু ফেলে দেবো, কিন্তু জানলা দিয়ে ফেলে দেবো, জানলা দিয়ে ফেলে দেবো, বুঝতে পারবি।
আমি তো টাকা দিয়ে দেবো, আমি তো টাকা দিয়ে দেবো,
টাকা বার কর, আমার টাকা বার কর, আমার টাকা এক্ষুনি বার কর।
দিচ্ছি আমি। তুই 2 মিনিট ঘরের বাইরে গিয়ে দাঁড়া, 800 টাকা তো দিচ্ছি, যা 2 মিনিট বেরিয়ে দাঁড়া, দিচ্ছি।
দিবি তো?
সত্যি কথা বলছি, আমি দিচ্ছি, প্লিজ আমার কিচ্ছু নষ্ট করিস না। দাঁড়া, 2 মিনিট দাঁড়াবি, হ্যাঁ? 2 মিনিট। 500 টাকা রাখ, 6 7 8, আর 300 টাকা কালকে বিকেলে দেবো।
800 টাকা কিসের?
এই তো 200 400 5 6 7 8, 200 টাকা করে নিতে, 500 টাকা রাখ, 300 টাকা পরে দিয়ে দেবো।
কোথায় নিলি, কোথায় থেকে নিলি বল? তুই বল, আমারই পকেট মারছিস বলে আবার কোথায় কি আছে? আমি পার্স চেক করবো কিন্তু, তারা পার্স কই আমার? এই পার্স কই? পার্সটা কোথায় রে? পার্স কই
নেই ওখানে। তোর মা তুই জানি, আমি কি জানি?
আমার? পার্স দিয়ে বা নিয়ে আমাকে দিলি বল।
বালে মুখটাকে ঢেকে দিই, যত দোষ এই বাল মুখটা।
নে ঢাক, মুখ ঢাক। শালার যাতে কত জামা কাপড় কিনেছিস তুই, আমি তোরে নিয়ে কি করবো আমি বুঝে পাই না। ঠাকুর আমার
কে কিনেছে রে বালটা? এ 1 জানুয়ারির আগের দিন 2000 টাকা শপিং করেছি।
চেল্লাবি না, মুখে একদম আঙুল ঢুকিয়ে দেবো, বুঝতে পারবি। একদম চেল্লামিল্লি করবি না, বলে দিলাম কিন্তু আমি।
তোকে টাকা দিয়ে দিয়েছি তো চুপ থাক। অনেকক্ষণ বলেছে, আমি হাসি মুখে সব সহ্য করেছি।
টাকাগুলো দিলি কোথায় দিয়ে? সত্যি তো বল, আমাকে ছুঁয়ে বল, আমাকে ছুঁয়ে বল, আমাকে ছুঁয়ে বলতে তো লজ্জা কি আছে?
আমার কাছে ছিল, আমার কাছে ছিল, আমি জমিয়েছি, আমি জমিয়েছি।
তা বল, আমাকে ছুঁয়ে বল।
কালকে থেকে লোকের বাড়িতে বাসন মাজবো, ঘর মুছবো, কাজ করবো। অন্ততপক্ষে মাস গেলে নিজের ইচ্ছা মতন কেনাকাটা তো করতে পারবো। তোর কাছে তো হাত তো পাইতে হবে না। এর জন্যই হয়তো বলে মেয়েদেরকে মানে নিজের পায়ে দাঁড়াতে হয়।
ই শালা ডায়লগ মানে ডায়লগ।
বালটা আমার। মাস শুরু হয়েছে, বছর শুরু হয়েছে, আমার জন্য একটা লোক বাড়ি দেখ, আমি সেই বাড়িতে কি কাজ করবো।
পাশের বাড়িতে একটা বাচ্চা পোদ ধুবি, ধুবি?
পোত কেন দেবো বাল?
তাহলে একটা বুড়ো আছে পোদ ধুবি, তা পোদ ধোয়ার লোক খুঁজছে তোরা, আয়া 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 খুঁজছে পোদ ধুবে।
পোত কেন ধুতে যাবো? পোত কেন ধোবো?
তুই তুই করবি?
আর না আয়ার কাজ বলেছি নাকি ঘর মুছবো বাসন মাজবো সেগুলো বলেছি। একটু মনের মতন করে দুখানা তিনটা জামা কিনছি বল, আমি সবসময় কেনাকাটা করি, এটা বললি মাত্র 4টে জামা কিনছি, সে তো তোর এত অসুবিধা।
তাহলে ওই থালার মধ্যে এখন বমি। মাত্র তো, মাত্র তো। আর 2500 টাকা যখন বিলিং করলা শপিং মলে গিয়ে, তখন তো মাত্র হয় না তখন।
আবার 2500 কথা বলছিস, 2000 টাকা বিল করেছি, তো তোরটা আমার গায়ে দিচ্ছিস কেন?
ও আমারটা দেওয়া যাবে না তাই তো?
2000 টাকা শপিং করেছি, 2000 টাকায় কি হয় রে?
আর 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 আছে কত? আর আছে কত ব্যাংকে?
তার মধ্যে এই একখানা সোয়েটার, আমি আরেকটা সোয়েটার আমার দরকার, একটা সোয়েটারে হয় না।
হ্যাঁ আর একটা দরকার তো, আর তিনটে দরকার, আর তিনটে দরকার আছে তোমার।
দেখি তো এটার সাথে এটা কেমন মানাচ্ছে, কেমন লাগছে বলতো?
শরীরটাকে উল্টো পড়েছিস, বাহ।
এই বাবারে,
হ্যাঁ হ্যাঁ, দিন দিন মানে সত্যিকারে এয়ার হয়ে যাচ্ছিস পুরো এয়ার। হ্যাঁ কি জ্বালা
ও কি সুন্দর লাগছে। ঝিকলাকা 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 ঝিকলাকা।
শালা, পুরো একদম বাঁদরি লাগছে, বাঁদরি। তাকাও কেন, তাকাও কেন, তাকাও কেন, তাকাও কেন?
কত কথা শুনতে হয়। বাবা আমি যখন বিয়ের আগে থাকতাম, বাবা আমাকে 5-6 হাজার টাকা দিয়ে দিত, মা যা তোর যা যা কিনতে হবে কেন।
উরি বাবা, উরি বাবা।
আর আজকে 800 টাকার কেনাকাটা করেছি।
ঠিক আছে, আমি পয়সা দিয়েছিস তো ভাই, আমার আর কোনো চাপ নেই, আমার আর কোনো ব্যাপার নেই, তুমি যা করবা করো।
সেটাই নিজে জমিয়ে করতে হচ্ছে, নিজেকে জমাতে হচ্ছে টাকা, তারপরে নিজের শখটা পূরণ করতে পারছি।
হ্যাঁ আর 2000 টাকা যখন করলাম তখন তো বলো না এই কথাটা, যখন 2000 টাকা শপিং করলাম। হ্যাঁ শুনো,
তুই কিনে দিবি না তুই তোর বউকে ভোদম্মার মার্কার মতন রাখবি নাকি ভোদরা? তারপরে তোর যখন নিয়ে বগল দেওয়া করে যাবি, সবাই বলবে তোর বন্ধুরা, ওই দেখ কৌশিকের বউ ভোদর, দেখো না ড্রেস আপ দেখো না কেমন ছিরি। আর এরকম ভাবে নিয়ে বেরাবি, সবাই ভাবে শালা সে লেভেলের অ্যারিস্টোক্রেট,
<laughs> কি সেই লেভেল আর কি, দেখি মুখটা ঘোরাও।
অ্যারিস্টোক্রেট।
অ্যারিস্টোক্রেট
তাহলে কি এই সোয়েটারটা আমার খুব পছন্দ।
শালা কেমন যেন লাগে এইটাকে, ধর শালা।
মেন্টাল মাল আছিস মনে হচ্ছে, জানিস তো? আমার মনে হচ্ছে তোর তারটা কেটে গেছে, আমার মনে হচ্ছে।
এইবার ভালো লাগছে। এবার দেখো চুলটা, চুলটা দেখো একদিকে খোলা রাখলে ভালো লাগছে। দেখো অনু, এই দেখো কত সুন্দর লাগছে দেখো।
দে না ভাই 500 টাকাটা দে, দে না 500 টাকাটা দে না, ভালো লাগে 500 টাকাটা দে না, যেটা দিলাম দে।
500 টাকা কিসের আবার?
এমন কেন করিস কৌশিক?
টাকা পাটি মাটি টাকা।
কেন করিস বলতো? আমি তো 800 টাকায় কিনেছি, টাকাটা দে না ভাই, ওই টাকাটা দিয়ে আমি কিনবো, একটা ভালো একটা লিপস্টিক কিনবো, লিপস্টিক নেই আমার।
ও উলি বাবা, ভিখারি মনে করতেছে দেখো।
এই কুলগুলো চেটকে যাচ্ছে, সর। দে না, দে না, ও দে না টাকাটা দে না
তুমি আগে টাকাটা দিলে এইসব হতো না।
আমাকে, দে না টাকাটা, টাকাটা দে না।
আমি একটা খাই। হয়ে গেছে।
বাট পেয়ারা মাখা আনতে পারতি, আমার আরো ফেভারিট ছিল। টক খাওয়া বারণ আমার,
পেয়ারা আমার পাওয়া যাচ্ছে না।
কামরাঙ্গাও আনছিস টক।
পেয়ারা 500 টাকা কেজি হচ্ছে, 500 টাকা কেজি।
দে না টাকাটা, দে না আমার, দে না আমার টাকাটা।
আমি পারবো না, শুনুন আমি পারবো না।
কৌশিক আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, এই দেখ দেখ,
শুনতুলু
এই দেখ, এই কালারটা আমার ফেভারিট কালার, এটা শেষ হয়ে গেছে দেখ, খালি।
কই, এই তো ভরা তো পুরো।
দে না,
আমার যে পয়সা করে নেই, বিশ্বাস করো, তোমার ছুঁয়ে বলছি, ওই জন্য তোমাকে চাইলাম, নাহলে চাইতাম না, বিশ্বাস করো, মায়ের দিব্যি করে বলছি।
তোমার টাকা নেই?
না না, কি হলো, কোথায় যাচ্ছ?
আমাকে ছুঁয়ে বল, তোর কাছে টাকা নেই?
তোমার আমার সত্যি বলছি টাকা নেই তোমার।
বালের কথা কও নাকি, তোমার কাছে টাকা নাই? বালটা মিথ্যুবাজ। এটা কি তোর বালটা? এটা তোর পার্স? তাহলে বললি কার তোর কাছে টাকা নাই? মিথ্যে কথা কেন বললি?
আমার পাঁচটা দে, অনু, তোর পায়ে পাঁচটা দে,
মিথ্যে কথা কেন বললি? পুরো টাকা ভর্তি মায়না পাইছিস শালা।
পাঁচ দে, পাঁচ দে, পাঁচ দে, পাঁচ, ওটা আমার টাকা তো, আমার।
টাকা দে, 500 টাকাটা দিয়ে দেবো, 500 টাকাটা দে। আবার দিবি তুই? তাহলে তুই এই বান্ডিলটা পাবি না পাবি না? তো টাকা দে, টাকাটা দে,
আরে ওই টাকাটাও তো আমার, এই টাকাটাও তো আমারই।
টাকা দে, দে দে।
কি চালা, তোমরা ফাঁসায় দিলি পুরো।
আমার সাথে চুদুর বুদুর মারবে না, টাকা দাও। অনেক চুদুর বুদুর করছো, দাও
আমার তো পয়সা করে নেই আর।
টাকা। দিবি তাহলে পাস পাবি না।
হ্যাঁ ধর, এই তো ধর, এই তো, এইটা।
টাকাটা দিবি, দিবি তুই টাকা? আমি কিন্তু পাস নিয়ে চলে যাবো, আমি রেডি আছি।
হ্যাঁ কি শিয়ানা মাল, আমার টাকা মানে আমাকে দিয়ে আবার আমাকে প্রথমে দিবি বল। হ্যাঁ
তো বরেরই তো পোদ মারবো, পাশের বাড়ির বেড়াগত পোদটা মারবো না গিয়া।
ইস, ছি।
আমার সাথে চুদুর বুদুর কইরো না বেটা, যাও ভাগো। এবার এটা দিয়ে এটাও চলে আসলো, এবারে লিপস্টিকও চলে আসলো।
মার মার, মারতে মারতে পুরো ফাঁকা করে দে, পুরো একদম বাস ভরতে ভরতে ফাঁকা করে দে পুরো, বুঝলি তো?
বউ কখনো বরকে বাস দেয় না।
হ্যাঁ এই যে এত এত শপিং করতে যাই, এত কিছু করতে যাই, তাও একবারে নাম পাই না। কৌশিক কিনে দিয়েছিস একটু ভালো হয়েছে, এগুলো নাম পাই না।
না বলি না, বলি না।
স্যার শালা যাতে এ কি রান্না করছিস?
আলু সিদ্ধ ডাল ভাত।
কি
কালকে দিদি বাড়িতে মাংস খাইলি, আগের দিন মাছ খাইলি, কালকে রাতের বেলাও ডিমের ঝোল রুটি খাইলি, আজকে সিদ্ধ ভাত খাই তুই যা। আলু সিদ্ধ ডাল ভাত যা।
এত কিছু কিনে দিলাম, একবার তো বলি না কৌশিক তোকে একটা ভালো কিছু খাওয়াচ্ছি করে।
এতগুলো কিনলাম তোমার মুখে, তোমার কাছে তো হাজারটা গাদন খেলাম, আবার কিসের ভালোবাসা পিন দেখাও। যাও ফটো এখান থেকে, যা যা
ও ব্যাঙের মাথায় আমি স্নান করেছি, ভাত বাড়ি রাখ।
যা।
বাল ভাল লাগে না আমার আর, ধর কি জ্বালায় পড়েছি। আমার মানে স্যালারি ঢুকতে না ঢুকতে আমার মাথা ফাতা খারাপ হয়ে যায়, আমার স্যালারি পুরো শেষ করে দেয় শালা। কথা করে এরকম বউ না না মানে থাকার থেকে না থাকা অনেক ভালো, অনেক ভালো, শান্তি। হাই চুপ কর।